আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mangopublic ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। আজকে আমার সাথে আছেন 2 দিনের প্রবাসী, উনি গত পরশু এসেছেন কাতারে। তো ইতিমধ্যে কাতারে উনি এসেছেন এবং আমি ওনার কাছ থেকে জানতে পেরেছি যে মেডিকেল সমস্যা নিয়ে বাংলাদেশে অনেক সিন্ডিকেট চলছে। ইতিমধ্যে মেডিকেলে দুইটা রয়েছে, একটা হচ্ছে সিলেট মেডিকেল এবং একটা হচ্ছে ঢাকা মেডিকেল। তো আপনি যেহেতু আমাকে অনেক কিছু শেয়ার করেছেন, আমাদের অডিয়েন্সের সাথে যদি একটু শেয়ার করতেন যে বর্তমানে কাতার মেডিকেলের কি ধরনের সমস্যা, কি ধরনের ভোগান্তি চলতেছে, যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মেহেদি হাসান খালেদ, বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ছাতক সমখান। আমি যখন প্রথম মেডিকেলে যাই অনেক বিভ্রান্ত হই। আমি প্রায় 3-4 বার আমি মেডিকেল দিয়েছি। প্রথম যখন গিয়েছি তখন আমার হাতের ফিঙ্গার উঠে নাই, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে 15 দিন পরে। তারপর আমি আবার গেছি, তো আমাকে প্রথমত ভালোভাবে বুঝিয়ে দেয় নাই।
আচ্ছা,
আমাকে এই শ্বাস নিয়ে শ্বাস বন্ধ করে আবার সেকেন্ড রাখা লাগে, 10 সেকেন্ড রাখা লাগে। তো এটা আমাকে বুঝিয়ে দেয় নাই, এই জন্য আমি শ্বাস ছেড়ে দিয়েছিলাম। এইটা হয় নাই দেখে আমাকে আবার আরো 1 মাস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার মেডিকেল দিতে হয়েছে।
মোট কতবার মেডিকেল দিয়েছে?
প্রায় আমি 3 বার গিয়েছি মেডিকেল।
তিনবার মেডিকেল।
হ্যাঁ।
আচ্ছা, এখন যেই জিনিসটা হয়েছে, অনেকে কিন্তু এরকম যাইতেছে, তিনবার চারবার যাইতেছে, এরকম অনেকের সাথে হয়তো তোমার দেখা হয়েছে ওইখানে।
জি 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 অবশ্যই।
প্রথম কথা হচ্ছে মেডিকেলের ভিতরে যে সিন্ডিকেটটা চলতেছে, এই সিন্ডিকেটটা সম্পর্কে আমাদেরকে একটু বলো।
জি জি, এই সিন্ডিকেট হচ্ছে টাকার সিন্ডিকেট। মনে করেন যে এখানে যখন অ্যাপয়েন্টমেন্ট দিব তখন আপনাকে বলবো যে আপনি কি ভিআইপি ভাবে করাইতে চান নাকি নর্মালভাবে। নর্মালভাবে করাইলে মনে করেন যে কইব 5-6 ঘন্টা লাগবে, আর ভিআইপি ভাবে করাইলে 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আমাকে যখন বলছিল, তো আমার একটু তাড়া ছিল, এই জন্য আমি 4200 টাকা দিয়ে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম ভিআইপি ভাবে। তখন আমাকে ভিআইপি ভাবে নিছে, ভিআইপি রুমে রাখছে এবং আমাকে যখন মেডিকেল করাইতে নিয়ে গেছে তখন আমাকে আমার হাতের ফিঙ্গার উঠে নাই, এক আঙ্গুলের ফিঙ্গার উঠে নাই দিকে আমাকে দিয়ে দিছে, বলছে যে তুমি অ্যাপয়েন্টমেন্ট আর নেওয়া লাগবে না, তোমার যখন মন চায় কাল পরশু 2 দিন পরে ডাক্তারি করে আসিও।
তুমি কোন জায়গায় মেডিকেল দিছো?
আমি সিলেট উপশহর,
এটার লোকেশনটা কোথায়?
সিলেট উপশহর কাতিয়ালি রোড, মেন উপশহরেই বললেই মনে করেন যে পাশে আছে কিউবিসি কাতার মেডিকেল সেন্টার।
আচ্ছা, অনেকেই সিলেটের মেডিকেলটা সম্পর্কে কোথায় জানে না, এটা হচ্ছে কাতিয়ালি রোড, হ্যাঁ, উপশহরে।
জি হ্যাঁ, কাতিয়ালি রোড। জি
তো এখন কথা হচ্ছে যে ওইখানে টাকা দিলে আপনাকে ভিআইপি সিস্টেমটা দেয়।
জি জি,
তো এটা তো মনে করেন যে কাতার ওই রুলসের বা এটার সিস্টেমে তো নাই।
রুলসের বাইরে না, এটা রুলসের বাইরে।
তো এইরকম যখন তুমি দিছো তখন কতজন ছিল ওই ভিআইপি সিস্টেমে?
ভিআইপি সিস্টেমে আমি ছাড়াও আরও অন্য 5-6 জন আছিল। তখন আমি বারো আর বাহির আর আসার পরেও আরো অনেকে ঢুকছে, এটা তো আর আমি দেখি নাই।
আচ্ছা, তোমার অ্যাপয়েন্টমেন্ট না মানে কয়টার দিকে ছিল?
আমার প্রথম দিনের অ্যামাউন্ট ছিল 11:30।
11:30টায়।
জি,
ওইখানে মানে পৌঁছাতে কয়টার দিকে পৌঁছে, মানে ওইখানে গেছিলা?
মানে ওইখানে গেছিলাম আমি 11টার দিকে।
11টার দিকে।
জি
তো ওইখানে কথা হচ্ছে, ওইখানে যাওয়ার পর ওইখানে আপনারে জিগাইবো যে ভিআইপি নিবে নাকি নর্মাল নিবে।
জি জি জি,
তখন মনে করো যে এটা কি সবাইরে জিগায়?
সবাই জিগায়, প্রত্যেককে জিগায়।
তো এখানে দেখা যায় যে এখন সিরিয়াল ধরো আরো অনেকজন আসলো, কিন্তু এই ভিআইপি সিরিয়ালের কারণে কিন্তু তারা তো ওই সিরিয়ালটা পাইতেছে না।
জি জি,
তো এখন টাকা দিয়ে মনে করে যে সিরিয়ালটা আগে নিতেছে।
এখানে আমি আপনাকে বলি, এখানে যদি মনে করেন যে 100 জন থাকে, সবাই যদি নর্মাল থাকে, আর আপনি যদি বলেন যে ভিআইপি ভাবে করাইতেন, তাহলে ওই 100 জনের আগে আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ, মানে টাকা দিলে এই সিস্টেমটা ইয়ে করা যাইতেছে।
জি হ্যাঁ,
এটা কি শুধু সিলেটে চলতেছে নাকি ঢাকাতেও চলতেছে?
এটা তো আমি ঢাকার কথা বলতে পারি না, কারণ আমি ঢাকা গিয়ে যাই নাই, আমি সিলেটে অবশ্য গিয়েছি।
আচ্ছা,
সিলেটের টাইম ভালো করে বলতে পারি, কারণ আমি 2-3 বার গিয়েছি এবং কি আমি অনেক বিভ্রান্ত হয়েছি।
মানে ভিআইপি টাকা দিয়েও মনে করে যে ভালোভাবে সার্ভিসটা পাও নাই।
জি না, আমি প্রথম দিন যখন আমাকে বলছিল যে ভিআইপি ভাবে করাইতো, তো আমি প্রথম দিন অবশ্যই আমাকে ভিআইপি ভাবে নিছে। আমার হাতের ফিঙ্গার উঠে না দেখে আমি আরো ডাক্তারি করাইয়া 3 দিন পরে আসছি।
আচ্ছা
যখন আমি বলছি যে আমাকে তো ভিআইপি ভাবে অবশ্যই করানো দরকার, কারণ আমি টাকা দিয়েছি।
আচ্ছা
আমাকে বলছে যে তুমি যেহেতু টাকা দিছো, এই টাকা হয়তো তোমার অ্যাপার্টমেন্ট লাগছে না, ডেট লাগছে না, এই জন্য তুমি এই টাকা দিয়েছো।
আচ্ছা
তারপরেও আমি মেনে নিয়েছি, আমি নর্মালভাবে করাইছি। কিন্তু আমার মতো আরো অনেকেই বিভ্রান্ত মাঝে পড়তেছে, মনে করেন যে বাইরে বাইরে জেলা থেকে আসতেছে এরকম।
আচ্ছা, ধরো মানে যারা নর্মালি মানে করায় মেডিকেল, তো তারা কি রকম সার্ভিসটা পায়?
জি
মানে তুমি তো অবশ্যই নিজের চোখে দেখছো এটা তো।
জি, যারা নর্মালভাবে মনে করেন যে করায়, মনে করেন যদি একবার হইতাছে না, দুইবার করবো, তিনবারের সময় আর মানে চান্স দিবে না, বাইর করে দেয়। আর যারা ভিআইপি ভাবে করায়, তারা যদি একবার হয় না, দুইবার না, 10 বার চান্স দেয়, সমস্যা নাই। তাদেরকে আবার কি এসি কেবিনে বসায় বসায় বলে যে 10-5 মিনিট বসে রেস্ট করো, তারপরে আবার নে। যারা টাকা দিয়ে, আর যারা টাকা দেয় না নর্মাল ভাবে, তাদেরকে বাইর করে দেয়, ডেট দিয়ে, লম্বা ডেট দিয়ে বাইর করে দেয়।
তাইলে আর যারা মনে করে যে ভিআইপি সিস্টেমটা করে, তারা আবার 2 দিন পরেও দিতে পারে, পরের দিনও ইচ্ছা মতো মনে করে যে কোনো সময় আইসা আবার দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে তাদের ইচ্ছা মতো, হ্যাঁ আইসে দিতে পারে।
তো এরকম বর্তমানে সিন্ডিকেট চলতেছে ধরো কাতার মেডিকেলে সিলেটে।
মেডিকেলে সিলেটে। জি।
তো এইটা হচ্ছে একটা সমস্যা যারা সিলেটে, আমি জানি না এটা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন যারা মেডিকেল দিতেছেন বা দিচ্ছেন, কতটুকু আপনারা ভোগান্তির শিকার হচ্ছেন। তো উনি যেহেতু ভিআইপিটা নিছে, অবশ্যই টাকা পে করতে হয়েছে, ওইখানে 4200 টাকা উনি দিছে, তাই উনি ভিআইপি সুবিধাটা পাচ্ছে, কোনো অ্যাপয়েন্টমেন্টের দরকার পড়ছে না। অনেকে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করে যে কবে আমাকে কল দিয়ে বলবে যে তোমার ডেট এই তারিখে, যারা নর্মালে মানে ইয়ে করে আর কি। তো ভিআইপিতে যারা মনে করে টাকা ব্যবহার করে, তারা মনে করে জলদি এই সুযোগটা কাজে লাগাতে পারে। তো এটা সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে মানে আপনারা কিরকম ভোগান্তির শিকার হচ্ছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।